একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি শাহী মহলে তার মন্ত্রীদের নিয়ে বসে আছেন। ঠিক এমন সময়ে এক ঘোড় সাওয়ারি সকল প্রহরীদের ভেদ করে রাজার সম্মুখে এসে হাজির হলেন। হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি লোকটিকে আগে কখনো দেখেননি। বিনা অনুমতিতে হঠাৎ লোকটির আগমনে তিনি কিছুটা বিব্রত বোধ করলেন। তারপরেও তাকে লক্ষ্য করে বললেন, জনাব, আপনি কে? এখানে কেন এসেছেন? আপনার আগমনের কারণ কি? তখন ওই লোকটি বলতে লাগলো, বাদশাহ, আমি একজন মুসাফির, তাই আমি কিছু সময় বিশ্রাম গ্রহণ করার উদ্দেশ্যে মুসাফিরখানা খুঁজতে এখানে এসেছি। বাদশাহ তার কথা শুনে কিছুটা রাগান্বিত হয়ে বললেন, আপনি কি মশকরা করছেন? মুসাফিরখানাও চেনেন না? কোনো প্রহরীকে জিজ্ঞেস করলেই তো হতো। এটা তো শাহী বালাখানা, মুসাফিরখানা নয়। বাদশার রাগান্বিত কথা শুনে সে কিছু সময় চুপ থাকলো, তারপর বলা শুরু করলো, আমার ভুল হয়েছে, মানুষের ভুল হতেই পারে, তবে চলে যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, কি বলতে চান বলুন, আমি মনোযোগ সহকারে আপনার কথা শুনছি। তখন লোকটি বলা শুরু করল, মহামান্য বাদশাহ, এই সিংহাসনে আপনার পূর্বে কে মালিক ছিল? বাদশাহ বললেন, আমার নানাজান এর মালিক ছিলেন। আগন্তুক জানতে চাইল, তার পূর্বে মালিক কে ছিল? বাদশাহ বললেন, তার পূর্বে তার পূর্বপুরুষ এর মালিক ছিল। তা শুনে আগন্তুক বলল, এই যারা এই বাড়ির মালিক ছিল তারা এখন কোথায়? বাদশাহ বললেন, তারা সকলেই মারা গেছেন, আর এটা এখন আমাদের হস্তগত হয়েছে। তখন ওই মুসাফির ব্যক্তি রাগান্বিত স্বরে বলতে লাগল, হে ইব্রাহিম, তোমার কি এখনো হোশ হবে না যে বালাখানায় কেউ স্থায়ীভাবে বসবাস করতে পারে না এবং একজন আসে, সময় শেষ হলে সে চলে যায়, আর একজন আসে তার জায়গা দখল করে নেয়। এমন তুচ্ছ বালাখানা মুসাফিরখানা ভিন্ন আর কিছুই হতে পারে না। আমি বোকা নই, আমি বরং মুসাফিরখানাতেই এসেছি। তোমার দৃষ্টিতে এটা বালাখানা হলেও প্রকৃতপক্ষে এটা মুসাফিরখানা ভিন্ন আর কিছুই নয়। যে বালাখানায় প্রতিদিন এক একজনের বাসস্থান, যে বালাখানায় তোমার পূর্বে অন্যরা এখানে বসবাস করেছে, আর তোমার পরে আরও কত লোক এখানে বসবাস করবে, তা সত্যিকার অর্থে সরাইখানা। কেননা প্রতিদিন প্রতিটি মুহূর্তে এটা এক একজনের বাসস্থান। বাদশাহ ইব্রাহিম লোকটির কথা শুনে চিন্তামগ্ন হয়ে গেলেন। তিনি জানতে পারলেন যে প্রতিপালক তাকে এই বাড়ি অথবা অন্য বাড়ির জন্য সৃষ্টি করেননি, তাকে অবশ্যই আখেরাতের বাসস্থানের চিন্তা করা উচিত, কেননা সেটা যে চিরস্থায়ী আবাসস্থান।
এই কথা বলে তিনি এক লাফ দিয়ে তার ঘোড়ার পিঠে উঠে উধাও হয়ে গেল। তাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি মনে মনে সিদ্ধান্ত নিলেন, তিনি সবকিছু ছেড়ে দিয়ে তার পিতা আদহামের ন্যায় জঙ্গলের জীবন গ্রহণ করবেন এবং বাকি জীবন আল্লাহ তাআলার এবাদতে কাটিয়ে দেবেন। যেমন চিন্তা তেমন কাজ। একদা সকালবেলা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি রাজদরবার থেকে বের হয়ে আস্তে আস্তে জঙ্গলের পথে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পর তিনি এক বিশাল ময়দানে উপস্থিত হলেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন ওই ময়দানে এক রাখাল মেষ চড়াচ্ছে। তাকে দেখে তিনি ওই রাখালকে নিজের কাছে ডাকলেন। উক্ত রাখাল তার নিকট আসলেন। তিনি নিজের মণিমুক্তা খচিত শাহী পোশাকটি তাকে দিয়ে দিলেন এবং বললেন, এর বিনিময়ে আমাকে মেহেরবানি করে আপনার চটের পোশাকটি দিয়ে দিন। আপনার পোশাকটি পেলে আমি খুবই উপকৃত হব। রাখাল এমন কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে পড়ল এবং নিজের চটের পোশাকটি তাকে খুলে দিয়ে দিল। অতঃপর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি চটের পোশাক পরিধান করে সামনের দিকে হাঁটতে লাগলেন। দু চোখে শুধু পানি ঝরছিল। শুধুমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা অর্জনের লক্ষ্যে তিনি আজ শাহী মহল, বালাখানা সব কিছু ত্যাগ করে জঙ্গলের পথে যাত্রী হয়েছেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর হঠাৎ তার দৃষ্টি নিজের পায়ের দিকে পতিত হলো। পায়ের দিকে দৃষ্টি পতিত হতেই তিনি লক্ষ্য করে দেখলেন এখনও তার পায়ে শাহী জুতা অবস্থান করছে। সাথে সাথে নিজের জুতাগুলো খুলে খালি পায়েই জঙ্গলের দিকে হাঁটতে লাগলেন। অতঃপর কিছুক্ষণ হাঁটার পর তিনি গভীর জঙ্গলের পাশে অবস্থিত একটি পাহাড় দেখতে পেলেন। পাহাড়ের নিকটবর্তী হয়ে তিনি উপরের দিকে লক্ষ্য করে দেখলেন পাহাড়ের উপর সুন্দর একটি গুহা দেখা যাচ্ছে। গুহা দেখা মাত্রই তিনি পাহাড়ের উপর আরোহণ করলেন এবং ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলেন যে উক্ত গুহাটি বসবাসের উপযোগী। তাই আর কাল বিলম্ব না করে গুহার মধ্যে প্রবেশ করলেন এবং কঠোর সাধনায় মনোনিবেশ করার নিয়তকে মজবুত করে ফেললেন। দুনিয়ার ক্ষমতা মহব্বতকে পদদলিত করে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি পাহাড়ের গুহায় আল্লাহকে পাওয়ার আশায় সাধনায় আত্মনিয়োগ করলেন। কিতাবের মাঝে লেখা আছে, তিনি দীর্ঘ 9 বছর অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছেন। এ সময় তার রুটিন ছিল, তিনি সারা রাত জিকির, আজকার, কোরআন তেলাওয়াত এবং নফল এবাদতের মাধ্যমে রাত কাটিয়ে দিতেন এবং সারা দিন রোজা রেখে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন।
একান্ত প্রয়োজন না হলে তিনি গুহা থেকে বের হতেন না। এই ৯টি বছর জঙ্গলের লতাপাতা ফলমূল খেয়ে তিনি তার জীবন অতিবাহিত করেছিলেন। এ সময়ের একটি ঘটনা কিতাবে এভাবে উল্লেখিত হয়েছে। একদা মাঘ মাসের কোনো এক শীতের রাত্রিতে গোসল করে তিনি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন। তার শরীরে শীতের কোনো পোশাক না থাকায় প্রচণ্ড শীতের কারণে সর্বশরীর থরথর করে কাঁপছিল। এমন সময় তিনি মনে মনে ভাবলেন, হায় আল্লাহ, আমি তো আপনার প্রেমে ডুবে আছি, তবে আমার মনে হচ্ছে এই প্রচণ্ড শীত আমার জীবনকে বিপন্ন করে তুলবে। যদি একটু উষ্ণতার ব্যবস্থা হতো তাহলে পরিপূর্ণ মনোযোগ সহকারে আপনার ধ্যানে ডুবে থাকতে পারতাম। তিনি চক্ষুদ্বয় বন্ধ করে মোরাকাবার মাঝে থেকেই মনে মনে এ কথাগুলো বলছিলেন। এমন সময় হঠাৎ করে তিনি অনুভব করলেন যে কি যেন তাকে আগুন দিয়ে তা দিচ্ছে, যার কারণে তিনি খুব আরাম বোধ করছিলেন। তার ধ্যান ভগ্ন হয়ে যাবে বলে তিনি আর চোখ খোলার প্রয়োজন মনে করলেন না। এভাবে দীর্ঘ সময় বসে তিনি আল্লাহ তাআলার ধ্যানে মশগুল ছিলেন। এবাদত শেষ হলে তিনি উঠে দাঁড়ালেন এবং পিছনে ফিরে তাকাতেই লক্ষ্য করে দেখলেন যে এক বিশাল অজগর সাপ হা করে তাকে গরম বাতাস দিচ্ছে। তা দেখেই ভয়ে তার অন্তর আত্মা কেঁপে উঠল। সাথে সাথে তিনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বলতে শুরু করলেন, মাবুদ, আমাকে মুসিবত থেকে রক্ষা করুন। জঙ্গলে একাকী অবস্থায় এমন ভয়ানক দৃশ্য দেখে নিজেকে ঠিক রাখা আমার জন্য খুবই কষ্টকর। মোনাজাত শেষ করতেই আল্লাহ তাআলার অসীম কুদরতে সাপটি কোথায় যেন উধাও হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কিছু কেরামত শুনব এবং জানব তিনি দীর্ঘ ৯ বছর সাধনায় লিপ্ত হয়ে আল্লাহ তাআলার কেমন নৈকট্য লাভ করেছিলেন। একদা একটি নদীর কিনারায় বসে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার জামায় তালি দিচ্ছিলেন। ঠিক এমন সময় তার এক পরিচিত ব্যক্তি তাকে দেখতে পেয়ে তার নিকট উপস্থিত হলেন এবং তাকে লক্ষ্য করে আফসোসের সাথে বলতে লাগলেন, বাদশাহ নামদার, আপনি বাদশাহী ছেড়ে জঙ্গলের জীবন গ্রহণ করেছেন এবং এমন অবস্থায় উপনীত হয়েছেন যে আপনার নিজের ছেঁড়া জামা নিজেকেই তালি দিয়ে পরতে হচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি কি এমন পেয়েছেন যার কারণে বাদশাহী বাদ দিয়ে বনে জঙ্গলে জীবন কাটাচ্ছেন? তার কথা শুনে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি কোনো উত্তর দিলেন না, বরং নিজের হাতে থাকা লোহার সুইটি নদীতে ফেলে দিলেন এবং নদীর মাছকে লক্ষ্য করে বললেন, আমার সুইটি দিয়ে যাও, আমার জামার তালি দেওয়া এখনও শেষ হয়নি। তখন সাথে সাথে শত শত মাছ নদী থেকে স্বর্ণের এক একটি সুই নিয়ে কিনারায় উপস্থিত হলো। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, স্বর্ণের সুই আমার কোনো দরকার নেই, আমি স্বর্ণের সুই চাইনি এবং স্বর্ণের সুইও ফেলিনি, আমি ফেলেছিলাম লোহার সুই, আমাকে সে সুইটি এনে দাও। তখন একটি মাছ হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির ফেলে দেওয়া সেই লোহার সুইটি নিয়ে উপস্থিত হলো। তিনি তার মুখ থেকে লোহার সুইটি গ্রহণ করলেন এবং পুনরায় জামাতে তালি দিতে লাগলেন আর বলতে লাগলেন, শোনো, আমি শুধুমাত্র বলখের রাজত্ব ছেড়েছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে তামাম মাখলুকাতের উপর রাজত্ব দিয়েছেন। সেই রাজত্ব ভালো নাকি এই রাজত্ব ভালো? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কেরামতি দেখে ওই লোকটি লজ্জায় পড়ে গেল এবং কিছু না বলে মাথা নত করে সেখান থেকে বিদায় গ্রহণ করল। অন্য আরেক দিনের ঘটনা। একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি নৌকায় চড়ে নদী পার হওয়ার ইচ্ছে করলেন, কিন্তু তার নিকট কোনো টাকা পয়সা না থাকায় মাঝি তাকে পার করে দিতে রাজি হচ্ছিল না। মাঝি হজরত ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বললেন, আমাকে যদি তুমি স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে আমি তোমাকে নদী পার করে দিব, আর না হয় বিনা পয়সায় আমি তোমাকে নদী পার করে দিতে পারবো না। তখন হজরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তাকে অনুরোধ করে বললেন, এর পরেও সে রাজি হচ্ছিল না। এমন অবস্থায় তিনি জানামাজ বিছিয়ে নদীর পাড়ে দুরাকাত নামাজ আদায় করলেন এবং মুনাজাত করে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, আমি তোমার অধম বান্দা ইব্রাহিম, আমার নিকট একটি পয়সাও নেই, কিন্তু তুমি তো জানো নদী পার হওয়া আমার জন্য খুবই প্রয়োজন। তবে মাঝি আমার নিকট স্বর্ণ মুদ্রা দাবি করছে, আমি তো ভালোভাবে খেতেই পারি না, কোত্থেকে স্বর্ণমুদ্রার ব্যবস্থা করব। তুমি সকল ক্ষমতার অধিকারী, মেহেরবানি করে তুমি স্বর্ণমুদ্রার ব্যবস্থা করে দাও। মুনাজাত শেষ করা মাত্রই তিনি লক্ষ্য করে দেখলেন যে আল্লাহ তাআলার অসীম কুদরতের বদৌলতে সমস্ত নদী পাড়ের বালুরাশিগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে গেছে। তখন তিনি আর কাল বিলম্ব না করে এক মুষ্টি সমতুল্য বালি নৌকার মাঝিকে দিয়ে দিলেন। মাঝি এসব দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করে তাকে নৌকায় তুলে নিলেন। অতঃপর ইজ্জতের সাথে নদী পার করে দিলেন আর বলতে লাগলেন, হুজুর, আমি আপনাকে চিনতে পারিনি, মেহেরবানি করে আমার বেয়াদবি ক্ষমা করবেন এবং আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য আরেক দিনের ঘটনা। একদা হজরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি এক দরবেশের সাথে পাহাড়ে বসে দুজনে কথোপকথন করছিলেন। এমন সময় সে দরবেশ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আমাকে বলুন তো, মানুষ কামেল হওয়ার লক্ষণ কি? তিনি উত্তরে বললেন, একজন মানুষ যখন কামেল হয়ে যায় তখন সে যদি পাহাড়কে বলে চলো, সঙ্গে সঙ্গে পাহাড় চলতে শুরু করবে। আকাশকে যদি বলে হে আকাশ, তুমি বৃষ্টি দাও, সাথে সাথে আকাশ বৃষ্টি বর্ষণ করবে। এবং সে যদি নদীকে লক্ষ্য করে বলে হে নদী, তুমি তোমার প্রবাহকে বন্ধ করে দাও, সাথে সাথে নদীতে জোয়ার বন্ধ করে ফেলবে। আশ্চর্যের বিষয়, যখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হে পাহাড়, তুমি চলো, সঙ্গে সঙ্গে পাহাড় চলতে শুরু করলেন। পাহাড়ের চলা দেখে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি উদাহরণস্বরূপ বলেছি, আদেশ করিনি। তখন পাহাড় তার চলাচলকে থামিয়ে দিল। সুবহানাল্লাহ। হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার সাধনায় লিপ্ত হয়ে এমন অবস্থানে পৌঁছে গিয়েছিলেন যে তিনি জবান দিয়ে যেটাই বলতেন আল্লাহ তাআলার সাহায্যে সেই কাজটি সংগঠিত হয়ে যেত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির তাকওয়া কেমন ছিল? কোনো একদিনের ঘটনা। হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, একদা আমি কোনো এক বাগানের পাহারাদার হিসেবে নিযুক্ত হয়েছিলাম। একদিন বাগানের মালিক ওই বাগানে আগমন করলেন এবং আমাকে হুকুম করলেন, আমার জন্য কতগুলো মিষ্টি ডালিম নিয়ে এসো। তার হুকুম পাওয়া মাত্রই আমি বাগানের ভেতরে প্রবেশ করলাম এবং ঘুরে ঘুরে তার জন্য কিছু ডালিম সংগ্রহ করলাম। ডালিম সংগ্রহ করার পর আমি তার নিকট ডালিমগুলো নিয়ে হাজির হলাম। ডালিম নিয়ে হাজির হওয়ার পর একটি ডালিম মুখে দিয়েই তিনি বলতে লাগলেন, এগুলো তো বড়ই টক, তুমি টক মিষ্টি ডালিমের পার্থক্য বোঝো না? এতদিন এই বাগানে থাকো। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আমাকে বাগানের রক্ষক হিসেবে নিযুক্ত করেছেন, আমি শুধুমাত্র বাগান পাহারা দেই। আপনি আমাকে ফল খাওয়ার জন্য নিযুক্ত করেননি, এজন্য আমি আপনার বাগানের একটি ফলও এখনো পর্যন্ত ভক্ষণ করিনি। তার এই কথা শুনে মালিক আশ্চর্য হয়ে গেল এবং বলতে শুরু করল, তোমার মধ্যে যে পবিত্রতা দেখছি তা তো কেবল ইব্রাহিম ইবনে আদহামের মধ্যে থাকার কথা। আমি তো তাকে কোনোদিন দেখিনি, কিন্তু তোমার চরিত্র দেখে মনে হচ্ছে তুমি ইব্রাহিম ইবনে আদহাম। মালিকের কথা শেষ হলে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজের পরিচয় গোপন করলেন এবং নিজেকে সাধারণ মানুষ রূপে পরিচয় দিলেন এবং রাত্রিবেলায় কাউকে কিছু না বলে সেখান থেকে বাগানে চাকরি ত্যাগ করে অন্যত্র রওনা দিয়ে চলে গেলেন। অন্য আরেক